সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করতেছে সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যদি আপনারা কোনোভাবে ভিডিওটি দেখে উপকৃত হন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আপনারা যদি মালামাল নিতে চান আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই ফাহিমা এন্টারপ্রাইজে যোগাযোগ করে মালামাল নিতে পারেন।
সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ। আজকের বাজারে পেঁয়াজের দাম সবচেয়ে ভালো পেঁয়াজ, টপ পেঁয়াজ, পাবনার পেঁয়াজ আজকে যাচ্ছে একশো বিশ টাকা করে পাইকারি দাম। পাবনার হাইব্রিড পেঁয়াজ একশো দশ টাকা। ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো টাকা করে। আর দেশি ছোট পেঁয়াজ, দেশি ছোট পেঁয়াজ বিক্রি হচ্ছে পাংশার পেঁয়াজ নব্বই টাকা। আর আদা বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা, আদা আগের দামে রয়েছে। ছোট চায়নার আদা বিক্রি হচ্ছে, জিরা আদা বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। আর রসুন বিক্রি হচ্ছে আগের দামে রয়েছে, স্বাভাবিক দাম রসুনের।